ফেসবুকটা অন করলেই শুধু ছাব্বিশ তারিখে কি হবে না হবে সেইটার পোস্ট, অনেকে রিলও আপলোড করছে ছাব্বিশ তারিখে কি হতে যাচ্ছে, কিন্তু কেউই বলেনি ছাব্বিশ তারিখে কি হবে। একটা জেনারেশন জানে আর একটা জেনারেশন জানে না। তো যে জেনারেশনটা জানে আমি তাদেরকে বলতেছি, তারা ডিরেক্ট ছাব্বিশ তারিখে কি হবে সেটা পোস্ট করলেই হয়ে যায়, এত কিউরিসিটি মানুষের মনে আসবে না। তো যে জেনারেশন জানে না তাদের মধ্যে আমি একজন। আমি জানি না বলেই আমার কিউরিসিটি জাগছে বলেই আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছি বিষয়টা আসলে কি, এমন কি যে ছাব্বিশ তারিখে কি হবে, এমন কি জিনিস আছে যে ছাব্বিশ তারিখে আসলে কি ঘটবে। ইউটিউবে গিয়ে আমি দেখতে পারলাম হ্যামস্টার কম্বাটে নাকি ছাব্বিশ তারিখে পেমেন্ট করবে। তো এই পেমেন্টটা কারা পাবে? এই পেমেন্টটা যাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামে হ্যামস্টার কম্বাটে যাদের অ্যাকাউন্ট রয়েছে শুধুমাত্র তারাই পাবে, তবে সেটা ডলারে রূপান্তর করে। তো ইউটিউবে আমি আরও বেশ কিছু জিনিস দেখলাম যে আসলেই পেমেন্টটা ছাব্বিশ তারিখে সবাই কিন্তু পাবে না। ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখের আগে আপনারা এই পেমেন্টটা পাওয়ার আগে আসলে কি পয়েন্ট থেকে টাকা পাবেন নাকি কয়েন থেকে টাকা পাবেন, কত বেশি কয়েন হতে হবে, কত বেশি পয়েন্ট হতে হবে, তারপরেই কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকতে হবে পয়েন্টের কয়েন্টের, তারপরে আপনি সেটা ডলারে রূপান্তর করে ব্যাংকে টাকার মাধ্যমে আপনার পকেটে ঢুকবে। তো অ্যাকাউন্ট আছে টেলিগ্রামে হ্যামস্টার কম্বাটে, তো তাদের কিন্তু কখনোই কয়েনে টাকা দিবে না, তাদের টাকা দিবে পয়েন্টে। আপনার যত কয়েন হবে তার ভিত্তিতে আপনি টাকা পাবেন। আবার আপনার যদি মিলিয়ন মিলিয়ন কয়েন থেকে থাকে, সেই কয়েন দিয়ে যদি আপনি মনে করেন যে টাকা পাবেন, তাহলে আপনার ধারণা সম্পূর্ণ ভুল। এটা হবে আপনার বেসিক ইনকাম। তো যারা বেশি লাফালাফি করতেছেন আমার এতগুলো কয়েন আছে, এতগুলো কয়েন আছে যে আমি এত টাকা পাবো, এত টাকা পাবো, আসলে মোটেও তারা টাকা পাবেন না। আপনার কত পয়েন্ট হয়েছে তার উপর ভিত্তি করে আপনি টাকাটা পাবেন। তো এই হচ্ছে ছাব্বিশ তারিখের নিউজ। আপনারা যারা জানেন না, যারা অন্ধকারে ছিলেন আমার মতো, আমি একটা গোলক ধাঁধার মধ্যে ছিলাম, পুরো অন্ধকার দুনিয়ায় ছিলাম যে আসলেই ছাব্বিশ তারিখে কি হবে। তো ছাব্বিশ তারিখের রহস্য আমি উদ্ঘাটন করে ফেলছি। কারা কারা আমার মতো এখনও জানেন না, তারা প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন। আর ছাব্বিশ তারিখে আসলে হ্যামস্টার কম্বাট আপনাদেরকে পেমেন্ট করবে কি না তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। তবে হুজুগে মাতাল বাঙালিরা তো একটা কোনো কিছু হলেই সবাই শুধু এটা নিয়েই লাফালাফি করে। তো আমিও অপেক্ষায় আছি আসলেই ছাব্বিশ তারিখে হ্যামস্টার কম্বাট পেমেন্ট দেয় কিনা। কিন্তু আমার কেন জানি এখানে একটা সন্দেহ লাগে, এমনি এমনি টেলিগ্রাম হ্যামস্টার কম্বাটের অ্যাকাউন্টে থাকলে কেন টাকা দিবে, কেন পেমেন্ট দিবে কোনো কিছু ডিপোজিট না করে। তো দয়া করে আপনাদের মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে কি হচ্ছে আর আদেও ছাব্বিশ তারিখে পেমেন্ট করবে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।